এ শ্লীলতাহানি পঞ্চাশ টাকা, শ্লীলতাহানি একশো টাকা, এ শ্লীলতাহানি দেড়শো টাকা, এ শ্লীলতাহানি পঞ্চাশ টাকা। বৌদি, শ্লীলতাহানি একশো টাকা চলবে নাকি?
একে পোঁদে মারলেন কেন দাদা?
তোর মাকে নাকে ছাকে তোকে মেরে ফেলে তাই তোর ভাগ্য ভালো। তুই সকাল সকাল চলে এসেছিস আমার বউকে শ্লীলতাহানি করতে। দুপুর হলে তাও মানতাম।
কি বলছেন দাদা, আমি ভদ্র ঘরের ছেলে। উম,
ভদ্র ঘরের সন্তান, ভদ্র ঘরের ছেলে।
আগে আগে মারবেন না, মারবেন না। এ- এ- এ, আমার কোম্পানির নাম শ্লীলতা হানি, আমি মধু বিক্রি করি। হুম।
ও, মধু বিক্রি করো, তা আগে বলবে তো। তুমি এক কাজ করো ভাই, পাঁচশো এক কেজি মধু দিয়ে যাও।
Oh Madhu, I love you, I love you.